নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো গুরু পূর্ণিমাতে পালনীয় দশটি অবশ্য কর্তব্য। এই কাজগুলি করলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুরু পূর্ণিমার তিথি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ। শুধু হিন্দু নয়, বৌদ্ধ ধর্মেও এই তিথিটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলে। বলা হয় এই আষাঢ়ী পূর্ণিমায় গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। এও বলা হয় যে এই গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমার দিন ভগবান গৌতম বুদ্ধ প্রথম তার ধর্মমত প্রচার করেছিলেন। হিন্দু ধর্মে বিশ্বাস, এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেন, ফলে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলে। এই দিনটি খুবই শুভ। শাস্ত্র মতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু নিয়মের মাধ্যমে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনতে পারবেন। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই আঁকবেন। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বিশ্বাস করা হয় এতে দারিদ্রতা দূর হয় এবং অর্থভাগ্য ভালো হয়। গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেল দিয়ে তৈরি জিনিস অর্পণ করুন, যেমন লাড্ডু, নাড়ু ইত্যাদি। মা লক্ষ্মীর নারকেল খুবই প্রিয়। মা লক্ষ্মী এতে খুবই প্রসন্ন হন, তাই নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বহু জায়গায় ব্যবহার করা হয়। গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করবেন। চন্দ্র দেবতা। চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করেন আর্যরা। এই কারণে এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে বলা হয় চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধেবেলা ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করবেন। ব্যবসায় যদি উন্নতি আনতে চান তবে একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা এবং সিঁদুর লাগিয়ে সেটি চন্দ্রদেবকে অর্পণ করতে হবে। এতে ব্যবসার উন্নতি হয় বিশ্বাস করা হয়। গুরু পূর্ণিমার দিন বেলগাছকে সুগন্ধি ধূপ এবং ফুল দিয়ে পুজো করলে আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হতে দেখা যায়। এই পুজো পুরোহিত দিয়ে করাতে হয়।
গুরু পূর্ণিমার শুভ দিনে অন্ন, বস্ত্র সাধ্যমতো গরিবদের দান করুন। সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় তবে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন। গঙ্গা স্নান সমস্ত পাপ থেকে মুক্তি দান করে। গুরু পূর্ণিমার দিন সারাদিন উপবাস করে সন্ধেবেলা মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে সত্যনারায়ণের পুজোর আয়োজন করাও এই দিনে খুব শুভ। বাড়ি থেকে কুপ্রভাব দূরে সরে যায়। গুরু পূর্ণিমার দিনে পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা অবশ্যই করবেন। এই দিন একটি সাদা কাপড়ের ওপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল, কলাই এই সকল বস্তু রেখে তা নবগ্রহের যন্ত্রের কাছাকাছি রাখবেন। মনের কামনা জানাবেন। এতে নানাবিধ গ্রহের দোষ খণ্ডন হয়। নবগ্রহ যন্ত্রের ওপর তিলক কাটতে একদম ভুলবেন না।
পূর্ণিমা তিথিতে আমাদের কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। পূর্ণিমা তিথিতে অনেকে উপোস রাখেন। উপোস ভঙ্গ করার পরে যে খাবার খাবেন অথবা যারা নির্জল উপোস রাখতে পারবেন না তারা কিভাবে ভাত না খেয়ে থাকবেন, কোন খাবারগুলো খেতে পারবেন, সকল তথ্য পেয়ে যাবেন আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। পূর্ণিমা তিথি আমাদের সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র তিথি। বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি থাকে। পূর্ণিমা তিথিতে চন্দ্র দেবতার পূর্ণ কলা বিকশিত হয়। এটি উজ্জ্বলতার প্রতীক, স্নিগ্ধতার প্রতীক, আমাদের বুদ্ধি বিকাশের প্রতীক। পূর্ণিমা তিথি সুখ সমৃদ্ধির প্রতীক, সৌভাগ্যেরও প্রতীক। এই কারণেই তো পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর ঘটা করে পুজো করেন বহু সনাতনীরা। এছাড়া পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই তিথিতে ভগবান নারায়ণের পুজো হয়। বহু বাড়িতে সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হয়। এছাড়াও গোপাল পুজো, রাধা গোবিন্দের পুজো বা যে কোনো ধরনের শুভ কর্ম পূর্ণিমা তিথিতে করতে বলা হয়। এতে সফলতা আসে। পূর্ণিমা তিথির উপোস সাধারণত বারো ঘন্টার উপোস, সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত। চন্দ্র উদয় হওয়ার পরে পুজো শেষ করে উপোস ভঙ্গ করতে বলা হয়। সনাতন ধর্মে যে কোনো উৎসব, অনুষ্ঠান, ব্রত, পুজোতে আমরা যে খাবারগুলো প্রথমেই বর্জন করব তার মধ্যে পড়ছে তামসিক এবং রাজসিক খাবার। সম্পূর্ণভাবে সাত্ত্বিক নিয়ম, আচার এবং জীবন ধারণ করতে বলা হয়। পূর্ণিমা তিথিতে কখনোই মাংস, মাছ, ডিম খাবেন না। খাবারে পেঁয়াজ, রসুন ব্যবহার করবেন না।
এছাড়াও নেশা জাতীয় যে কোনো ধরনের দ্রব্য পূর্ণিমা তিথিতে গ্রহণ করা উচিত নয়। যারা পুজো করছেন বা যাদের বাড়িতে পুজো হচ্ছে সকলকেই কিন্তু এই নিয়ম পালন করতে হয়, না হলে পুজো সম্পন্ন হয় না। পূর্ণিমা তিথিতে বন্ধুরা সবসময় ভগবানের নাম সংকীর্তন করুন। কখনো কারোর সাথে তর্ক বিতর্ক বা ঝগড়ায় জড়িয়ে যাবেন না। এতে আপনি যে উদ্দেশ্য নিয়ে পুজো করছেন, সংকল্প করছেন, তা কিন্তু সম্পূর্ণ হবে না। আপনার মন অন্যদিকে পরিচালিত হবে। পূর্ণিমাতে যারা বারো ঘন্টা নির্জলা উপোস করতে পারেন না, তাদের জন্য বিকল্প খাবার প্রথমেই যেটি আসে সেটি হলো সাবুদানা। সাবুদানা আমাদের সনাতনীরা যে কোনো ব্রত অনুষ্ঠানে গ্রহণ করি। সাবুদানার খিচুড়ি, সাবুদানা বিভিন্নভাবে খাওয়া যায়। সাবুদানার ক্ষীর তৈরি করেও খাওয়া যায়, এছাড়াও পুডিং তৈরি করেও খাওয়া যায়। এটি উপোসের সময় আমাদের শরীরকে শক্তি সরবরাহ করে। দ্বিতীয় যে খাবারটি হলো জল সিঙ্গারার আটা। এটিকে কুট্টুর আটাও বলে। এই আটা দিয়ে আপনারা রুটি তৈরি করতে পারেন বা পরোটা তৈরি করতে পারেন। এটি কিন্তু খুব সুন্দর খেতে হয়। ঘি বা চিনি ব্যবহার করে আপনারা খুব সুন্দরভাবে সহজপাচ্য এই খাবারটি খেতে পারেন। তৃতীয় যে খাবারটি উপোসের সময় আমরা খেতে পারি পূর্ণিমা তিথিতে, সেটি হলো মাখানা, যাকে আমরা পদ্ম বীজ বলি। খুব হালকা এবং সহজপাচ্য একটি খাবার হলো মাখানা। খুবই সুন্দরভাবে খাওয়া যায়। মাখানা একটি কম চর্বিযুক্ত খাবার, তবে প্রোটিন সমৃদ্ধ খাবার। পূর্ণিমা ব্রতের সময় আপনারা এটি বিকল্প খাবার হিসেবে গ্রহণ করতে পারেন, সুস্বাদু এবং স্বাস্থ্যকর। মাখানা দিয়ে এবং দুধ দিয়ে আপনারা একটি সুন্দর খাবারও তৈরি করতে পারেন। মাখানার ক্ষীর তৈরি করতে পারেন বা পায়েস। এরপরে আপনারা যেটি গ্রহণ করতে পারেন পূর্ণিমা তিথিতে যদি উপোস রাখেন, সেটি হলো কোনো কিছুই গ্রহণ করতে যদি না চান, ফল খেতে পারেন। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, পটাশিয়াম এবং জল থাকে, যা আমাদের শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না। ফলের মধ্যে কলা, আপেল, তরমুজ, আঙ্গুর এগুলো খুবই ভালো, খেতেই পারেন পূর্ণিমা তিথিতে আপনারা যদি উপোস রাখেন। এরপরে যে খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারেন সেটি হলো দুগ্ধজাত পণ্য। দুধ থেকে তৈরি যে কোনো ধরনের খাবার আপনারা পূর্ণিমা তিথিতে গ্রহণ করতে পারেন। ক্ষীর বা পায়েস খাওয়া যায় সাবুদানা দিয়ে বা মাখানা দিয়ে যদি পায়েস তৈরি করা যায়। এছাড়াও পনিরও খেতে পারেন, দইও খেতে পারেন। খুব সুন্দর খাবার পূর্ণিমা তিথির জন্য।
পরবর্তী যে খাবার সেটি হলো নারকেল। হিন্দু আচার অনুষ্ঠানে নারকেলের গুরুত্ব এবং বিশুদ্ধতা তো অপরিসীম। পূর্ণিমা তিথিতে আপনারা নারকেল দিয়ে তৈরি বিভিন্ন রকমের খাবার দুধ দিয়ে খেতে পারেন। এটিও খুব সুন্দর খাবার এবং স্বাস্থ্যকর। পরবর্তী যে খাবারগুলো পূর্ণিমার উপোস করলে খাওয়া যেতে পারে তার মধ্যে রয়েছে বাদাম, কাজু, কিশমিশ, পেস্তা, যে কোনো ধরনের শুকনো ফল এবং বাদাম খুবই ভালো এবং পুষ্টি সমৃদ্ধ খাবার, যা উপোসের সময় আমাদের শরীরে পুষ্টি সরবরাহ করে, শক্তি সরবরাহ করে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।